Data entry operating পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কী রয়েছে, যোগ্যতা কী লাগছে, বেতন কী রয়েছে, বয়সসীমা কত থাকতে হবে, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের চ্যানেল যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল ডিও জব দু হাজার চব্বিশ রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশির খবর। ব্লক ও জেলা লেভেল নতুন করে ডাটা এন্ট্রি অপারেটিং পদে নতুন কর্মী নিয়োগ এর একটি বিজ্ঞপ্তি প্রকাশ্যে করেছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলেই এই পদে আবেদন নথিভুক্ত করতে পারবেন। এবার আমরা দেখে নেব পদের নাম। এখানে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটিং ডিইও পদে নিয়োগ শুরু করা হয়েছে। আবেদন করার পূর্বে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বয়স সীমা কত চাওয়া হয়েছে? সকল চাকরি প্রার্থীদের বয়স আবেদন করার সময় লাগবে একুশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় দেওয়া হবে। বেতন সীমা কী চাওয়া হয়েছে? আবেদন করার পরে ডাটা এন্ট্রি অপারেটিং পদে চাকরি হওয়ার হলে মাসিক বেতন এগারো হাজার টাকা থেকে শুরুতে প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? যে সকল আবেদনকারী প্রার্থীরা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম বিএ পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার কাজের দক্ষতা লাগবে। আবেদন পদ্ধতি কি রয়েছে? আবেদন জানাতে হবে হবে অফলাইনের মাধ্যমে। আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে তার সাথে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে ফটো ও সিগনেচার যুক্ত করে মুখবন্ধ খাম ভরে নির্দিষ্ট সময়ের আগে ঠিকানায় পৌঁছে দিতে হবে চাকরি প্রার্থীদের। নিয়োগ প্রক্রিয়া কি বলা হয়েছে? চাকরি প্রার্থীদের দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। এক নম্বর, প্রথমে প্র্যাকটিক্যাল টেস্ট চল্লিশ নম্বরে নেওয়া হবে। এই টেস্টে যে যে সকল চাকরি প্রার্থীরা উত্তীর্ণ হবে তাদের সরাসরি দশ নম্বরের ইন্টারভিউর জন্য ডাকা হবে। দুই নম্বর কি বলা হয়েছে? ইন্টারভিউতে সিলেক্ট হয়ে গেলে চাকরি প্রার্থীদের ডাটা এন্ট্রি অপারেটিং পদে সরাসরি নিযুক্ত করা হবে। আবেদনের যেটি শেষ তারিখ দেখতে পাচ্ছি, আগামী নয়ই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও আমার ডেসক্রিপশানে এদের অফিসিয়াল নোটিশটি দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে যাচাই করেই তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।